বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের মুন্সিগঞ্জ জেলার অধীনে সকল কলেজ, বিশ্ববিদ্যালয় এবং মাদ্রাসা ইউনিট ছাত্রদলের কমিটি গঠন করার লক্ষ্যে সদস্য ফরম বিতরণ ও কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সাতাইশে ফেব্রুয়ারি দুপুর বারোটায় জেলার সরকারি হরগঙ্গা কলেজ মাঠে এই কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে মুন্সিগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট, সরকারি শ্রীনগর কলেজ, লৌহজং বিশ্ববিদ্যালয় কলেজ সহ মুন্সিগঞ্জের বিভিন্ন প্রতিষ্ঠানের ব্যানারে ছাত্রদল নেতাকর্মীরা উপস্থিত হন। এ সময় মুন্সিগঞ্জ হরগঙ্গা কলেজ শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ও কলেজ শাখা ছাত্রদলের সভাপতি প্রার্থী থিয়ালের নেতৃত্বে বিশাল একটি মিছিল নিয়ে সম্মেলনে অংশগ্রহণ করেন। এছাড়াও একে একে বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ের প্রায় কয়েক হাজার ছাত্রদল নেতাকর্মী সম্মেলনে যোগ দেন। জেলা ছাত্রদলের সভাপতি আবুল হাশেমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক জাহিদুর রহমান জামালের সঞ্চালনায় সদস্য ফরম বিতরণ ও কর্মী সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতি শাহজাহান শাওন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আল মামুন ও রাকিবুল ইসলাম আকাশ।
ভাই, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে সুসংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। সুপ্রিয় বন্ধুরা আমার, এর আগেও আমরা এই ঐতিহ্যবাহী হরগঙ্গা কলেজে এসেছিলাম। এখন আমার কথা হচ্ছে, আপনারা এই তরুণ প্রজন্ম, এই কলেজের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আপনারা কেন ছাত্রদল করবেন? আমার কথা হচ্ছে, এই ছাত্রদল যিনি প্রতিষ্ঠা করেছিলেন তিনি হচ্ছেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি যে সময় উনিশশো একাত্তর সালে আমাদের দেশে মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই সময় কিন্তু তিনি সর্বপ্রথম সেই উনিশশো একাত্তর সালে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ডাক দিয়েছিলেন। সে সময় কিন্তু সারা বাংলাদেশের ছাত্র সমাজ, কৃষক, শ্রমিক, জনতা একসাথে যুদ্ধে লাফিয়ে পড়ে এই সারা বাংলাদেশ কিন্তু স্বাধীন করেছে। তার জন্যই আপনারা তার যে হাতে গড়া সংগঠন এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ছায়াতলে আপনারা আসবেন।
দল সন্ত্রাসী প্রশ্রয় দেয় না, ছাত্রদল কখনো মাদককে প্রশ্রয় দেয় না। ছাত্রদল সব সময় সাধারণ মানুষের পাশে থাকে, মানুষের সুখে দুঃখে সব সময় পাশে থাকার চেষ্টা করে। তাই বলতে চাই, এদেশের মাটিতে ছাত্রদলকে নিয়ে যারা ষড়যন্ত্র করতে চায় তাদেরকে কঠোর জবাব দেওয়া হবে।
এ সময় আরও উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হুমায়ুন আহমেদ, হরগঙ্গা কলেজের সাবেক ভিপি মোস্তফা হাবিবে আলম শাহরিয়ার, হরগঙ্গা কলেজের সাবেক জিএস নজরুল ইসলাম, সদর থানা ছাত্রদলের আহ্বায়ক তাজুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ উজ্জ্বল। এ সময় আরও উপস্থিত ছিলেন হরগঙ্গা কলেজ শাখা ছাত্রদলের আহ্বায়ক আশরাফুল ইসলাম অনিক, জেলা ছাত্রদল নেতা মোহাম্মদ রাজন সহ ছাত্রদলের অন্যান্য নেতৃবৃন্দ। Mohammad Jahangir Alam, news seventy one dot T V, Munshiganj.